মহান আল্লাহ তাআলার উপদেশ, এতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে, কাছের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আমার বারান্দার বাগান, আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই জানেন আমার এই যে বারান্দার বাগানে মেহেদি গাছ, অ্যালোভেরা, পুঁই শাক, ফুলের গাছ, অনেক রকমের গাছপালা আছে। এখন সেই মেহেদি গাছ থেকে আমি মেহেদি উঠিয়ে নিচ্ছি। আসলে মেহেদি আমার সব সময় কিন্তু অনেক পছন্দ। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মেহেদি হয়ে গিয়েছে। এই বারান্দায় মাত্র একটা গাছ, আবার আরেকটা বারান্দায় ছিল তিনটা গাছ, অর্থাৎ আমার এখানে চারটা মেহেদি গাছ আছে মাশাআল্লাহ। সবচেয়ে ছোট গাছ হচ্ছে এটা। এখানে একটা ডাল ওখান থেকে ছিঁড়ে মানে ভেঙে যাওয়ার পরে লাগিয়ে দিয়েছে, তারপর কি সুন্দর হয়ে গিয়েছে। দেখেন মেহেদি উঠানো হয়ে গিয়েছে, তারপর আমার হাতেও লাগিয়ে ফেলেছি। সুন্দর হয়েছে না মাশাআল্লাহ, সুন্দরী কালার এসেছে, তাই না? এই ভিডিওটা হচ্ছে ঈদের 3 দিন আগের ভিডিও, মানে এই ক্লিপটুকু আমি রেখেছি, এটা আসলে আগে শেয়ার করা হয়নি, সেই জন্য এখন শেয়ার করলাম। তো ঈদ আমার ভাইয়ের বাসায় করেছি, ঈদের দিন বিকালে এসেছি। তারপরে পরবর্তী এটা হচ্ছে 2 দিন পরে আমি সকালে ঘুম থেকে উঠে রীতিমতো যে কাজগুলো করি ওটাই করছি। তবে আজকে আমার দুই মেয়ের রুমটা একটু ভালো করে গুছিয়ে দিচ্ছি। এই রুমটা হচ্ছে, এই বেডরুমটা, এটা মাস্টার বেডরুম আমার মেয়েদের। আমার এখানে মাস্টার বেডরুম দুইটা আছে, একটা আমার মেয়েদের আরেকটা আমার। এই যে দেখেন, এটা গুছিয়ে দিচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমার মেয়েদের রুমটা কেমন আপনারা অবশ্যই জানাবেন, আর গোছানো কেমন হয়েছে জানাবেন। আমার মেয়ে কিন্তু বিভিন্ন রকমের আর্ট অ্যান্ড ক্রাফট করে, এটা আপনারা অনেকেই জানেন। আমার গত ভিডিওতে কয়েকটা কমেন্ট এসেছে, ওগুলোর মধ্যে আসলে কি বলবো বলেন তো, স্পাম কমেন্ট হয়ে গিয়েছে এবং কী করবো বলেন, এত বলে সবাই। তারপরও নতুনরাও কিন্তু আসলে শিখে আসা উচিত। এই যে ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু ইউটিউব গাইডলাইন মেনে চললে সবার জন্যই কিন্তু লাভ হয়, তাই না? না হলে কিন্তু সবার জন্য অনেক ক্ষতিকর প্রভাব পড়ে। যেমন আমার গত ভিডিওতে হ্যাঁ, অনেকেই লিখেছেন, মানে কয়েকজন আর কি, আপু আপনাকে সাবস্ক্রাইব করে গেলাম, আপনি কিন্তু পরবর্তীতে আসবেন। তারপরে আরেকজন লিখেছেন, বন্ধু হয়ে গেলাম কিন্তু, আপনিও কিন্তু বন্ধু হবেন আশা করছি। দেখেন কি বলতেছে, মানে এভাবে করলে হয়, সামান্য একটু ক্লু দিলে তো হয়ে যায়, তাই না? এই কমেন্টগুলো স্প্যাম কমেন্ট হয়ে গিয়েছে এবং ওনারা যে আমাকে সাবস্ক্রাইব করেছেন ওই সাবস্ক্রিপশানও কেটে গিয়েছে। কি বলবো বলেন তো ওনাদের। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমি আর কিছুই বলতে চাই না। আমার গত ভিডিওতে অনেকগুলো ওয়াচ টাইম কেটে নেওয়া হয়েছে, মানে অনেক ঘন্টা ওয়াচ টাইম কেটে নেওয়া হয়েছে এবং সাবস্ক্রাইবও অনেকটা কেটে গিয়েছে এই কয়েকটা মানে কমেন্টের জন্য। কেন আপনারা এরকম করেন? যদি না জানেন তাহলে অবশ্যই ইউটিউব গাইডলাইন দেখবেন। সব আপুরাই বলে আসতেছে এই কথাগুলো, আপনারা এভাবে করে লিখবেন না, সাবস্ক্রাইব করেছি, বন্ধু হয়েছে, এগুলো লিখলেই কিন্তু সবগুলো স্প্যাম কমেন্ট হয়ে যায়। এটা আমার চ্যানেলের জন্য অনেক ক্ষতিকর প্রভাব পড়তেছে, আপনাদের জন্য কিন্তু একটা ক্ষতিকর প্রভাব পড়বে। কেন বুঝতেছেন না? আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। এদিকে দেখেন আপনাদের ভাইয়া বাজারে গিয়েছেন, বলেছি শাক নিয়ে আসতে, এখন শাক নিয়ে এসেছে। দেখেন 4 রকমের শাক উনি নিয়ে এসেছেন একসাথেই। বলেছি শাক নিয়ে আসতে, সেই জন্য শাক 4 রকমের নিয়ে আসতে বলেছি। এখন এগুলা কাটতে কাটতে আমার দিন শেষ হয়ে যাবে। আমার শাক খেতে অনেক ভালো লাগে, কিন্তু শাক কাটতে অনেক কষ্ট লাগে। ওনাকে বলেছি তুমি আমাকে শাকের বাগানে বেঁধে রাখে আসতে পারতা, এভাবে এতগুলো শাক নিয়ে এসে শাস্তি না দিয়ে শাকের খেতে বেঁধে রাখতা, তাহলে তো আমি আস্তে আস্তে সব শাক খেয়ে ফেলতাম। উনি বলেছে একটু ভালো লেগেছিলো সেই জন্য এনেছি। এখন কি করা, আর আস্তে আস্তে সবগুলো কাটতে হবে। তারপরে আমি এই যে <laughs> সবগুলো আটি খুলে নিচ্ছি। এগুলো হচ্ছে হেলেঞ্চা শাক, কলমি শাক, সজনে পাতা, তারপরে ওদিকে লাল শাকও এনেছেন, ওইটা এখনও খোলা হয়নি। তারপরে কিছুটা লিচু এনেছেন, এখান থেকে কয়টা লিচু আমার মেয়েরা নিয়ে গিয়েছে। যেহেতু লিচু এখন কিন্তু প্রায় শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে বলতে শেষই, কিন্তু লিচু এবার অনেক দিন ছিল, আমাদের ঢাকাতে কিন্তু পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত। সুন্দর লিচু ছিল, সেই জন্য আপনাদের ভাইয়া এনেছেন। লিচুগুলো কিন্তু অনেক সুমিষ্ট ছিল। আমি একটা এখনই খেয়ে ফেলতেছি। তারপরে এদিকে আপনাদের ভাইয়া আবার এই যে আতপ ছাল, যে পিঠার ছাল ছিল, পিঠার ছালও নিয়ে গিয়েছেন, ওইটাও উনি ভাঙিয়ে এনেছেন।
হঠাৎ করে খবর এলো, এটা দুপুর 12টার সময় খবর এলো আমার মেহমান আসতেছে। তো এখন চিন্তা করলাম আজকে মেহমানকে 4 রকম শাক দিয়েই ভাত খাওয়াবো, তবে তা কি হয় বলতেছি আর কি এমনিতে। দেখেন একটা বাঁধাকপিও এনেছেন, তারপরে দেখেন বলেছি না পিঠা চালটা ভাঙিয়ে এনেছেন, এটা শুকিয়ে তারপরে পিঠা বানাবো। এই যে আমার মেয়ে বলে হোয়াইট রুটি, মানে যে চালের রুটি, ওইটা অনেক পছন্দ করে, ওইটা বানাবো। চিতই পিঠা খাওয়া হবে। এখানে 5 কেজি আছে, 5 কেজি চাল ভাঙিয়ে নেওয়া হয়েছে। এখন যেহেতু খবর আসলে মেহমান আসবে, ওনারা আগে থেকেই বলেনি, মানে আমি কষ্ট করব সেই জন্য। এখন তো আমার কষ্ট আরও বেশি হবে, হঠাৎ করে মেহমান আসলে কষ্ট বাড়বে না। আরও এদিকে আপনাদের ভাইয়া কত রকমের শাক নিয়ে আসছে। এখন এবার সবগুলো শাক এক পাশে রেখে দিয়ে কী করব, রান্না করতে চলে এলাম তাড়াহুড়ো করে। এই যে গরুর মাংস নামিয়ে রান্না করতেছি, এক পাশে কলিজা ভুনা করতেছি, আবার এদিকে আমি কিছু কাবাব বানিয়ে নিয়েছি, শিক কাবাব। তারপরে এই যে কালাভুনা, এই যে এটা তো আমি আগেই করেছি, কালাভুনা আছে, ওইটাই করব। আর মুরগি রান্না করব চিন্তা করতেছি, পোলাও করব, ডিম সিদ্ধ করব, সালাদ, এটাতে হয়ে যাবে তাই না? যেহেতু হঠাৎ করে মেহমান এসেছে, কিছুই করার নেই। এই দেখেন রান্না বান্না হয়ে গিয়েছে, মেহমানরা আস্তে আস্তে 2:30 বেজে গিয়েছে, এখন 3টা বাজে। দেখেন আমি খাবার দিয়েছি, তাড়াহুড়ো করে 2-3 চুলে রান্না করে খাবারটা তৈরি করে ফেললাম ঝটপট। এটা আমার বড় আপু, আমার বড় আপু সবাইকে বেড়ে দিচ্ছে, বলেছে আপু আপনি একটু বেড়ে দেন আর আমি একটু ভিডিও করে নিই। মেহমান কারা এসেছে? আমার ছোট বোন মিরপুর থেকে এসেছে, তারপরে আমার ছোট আন্টি, আমার আম্মা, এরা এসেছেন। পাশে তো আমার বড় আপু থাকে, ওনারাও আছেন। মানে সবাই মিলে যা আছে ওটা দিয়ে একসঙ্গে খেয়ে ফেলেছি ঝটপট, আর কী করবো বলেন তো। তারপরে এখানে এই যে পটলকে লম্বা লম্বা করে কেটে ভেজে নিয়েছি। এই যে দেখেন গরুর মাংস রান্না করেছি। আবার এখানে কালাভুনা ছিল, কাবাব, শিক কাবাব, মুরগির মাংস, কোনো মাছ রান্না করা হয়নি। ফ্রিজে কিন্তু মাছ ছিল, আসলে সময় করে পারিনি আর 2 ঘন্টার মধ্যে তাড়াহুড়া করে ঝটপট রান্না করে নিয়েছি। তবে সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, তাড়াহুড়া করে রান্নাগুলো করেছি, তারপরে সবার কাছে নাকি অনেক ভালো লেগেছে। দেখেন আমার ছোট্ট মেয়ে, এখানে ওরা কাজিনরা বসে খাচ্ছে, ডাইনিং টেবিলে সবার জায়গা হচ্ছে না, সেই জন্য আমি এখানে ড্রয়িং রুমে এক পাশে ওদেরকে বসিয়ে দিয়েছি। আমার বোনের ছেলে, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমার বড় বোনের মেয়ে, আমার ছোটো বোনের ছেলে সবাই দেখেন, আমার ছোটো বোনের ছেলে সবচেয়ে দুষ্ট হচ্ছে এটা। এটা একদমই খেতে চায় না। সবাই মাশাআল্লাহ যা খায়, কিন্তু এটাকে খাওয়াতেই পারে না। 8 বছর হয়ে গিয়েছে। সব কাজিনরা অনেক মজা করতেছে। আর এদিকে দেখেন রাত হয়ে গেল, সবাই কিন্তু চলে গিয়েছে সন্ধ্যার পরেই। রাতের বেলা হঠাৎ করে আমার জানালার বাইরে দিয়ে দেখলাম দূরে মনে হচ্ছে এই যে বিয়ে হচ্ছে, কি সুন্দর করে সাজানো হচ্ছে। আমি একটু ক্যাপচার করে নিলাম। রাতের ঢাকা শহর কিন্তু একটা অন্যরকম সুন্দর, তাই না? তারপরে দেখেন চাঁদ মামাও উঠে গিয়েছে, কি সুন্দর অনেক বড় চাঁদ, ভালো লাগছিল। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।